গোলীয় দর্পণের প্রতিফলন, ক্লাস টেন, আলো চ্যাপ্টার, এটা ফার্স্ট ইউনিটে আছে। খুব ধ্যান দেবে, যারা রিসেন্ট ফিজিক্স পরীক্ষা দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট। আমি আলো থেকে পাঁচটা ভিডিওর মধ্যে পুরো টেনের আলো চ্যাপ্টারটা ছাড়বো, পাঁচটা ছটার ভিডিওর মধ্যে এরকম কিছু বোর্ড ভিডিও দিব, কিছু খাতা ভিডিও। এখন আমি খাতা ভিডিও দিচ্ছি প্রথম দিন। তো আজকে আমরা গোলীয় দর্পণে আলোর প্রতিফলন পড়ব। দেখো গোলীয় দর্পণ দু ধরনের আছে। এই গোলীয় দর্পণ যদি ভিতর থেকে কোনো লাইট ভিতর থেকে কোনো লাইট এখানে পড়ে, তাহলে এই যে দর্পণটা সৃষ্টি হয়েছে, ভিতরের কোনো লাইট যদি বাইরে যায়, মানে বাইরে বেরোবার চেষ্টা করে, তখন এইটা হচ্ছে অবতল দর্পণ। তার কোনো একটা বৃত্তচাপের পার্টকে আমরা কি বলবো, এই পার্টটাকে কি বলবো, অবতল দর্পণ। আর যদি বাহির থেকে কোনো লাইট আসে গোলীয় দর্পণের, সেটা যদি প্রতিফলন হয়, এরকম রিফ্লেক্ট হয়। দেখো ক্লাস এইটে আমরা সমতল দর্পণে প্রতিফলন পড়েছিলাম, এরকম সমতল দর্পণ আলো আসছিল, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, এটা অবিলম্ব, মনে আছে না? সেভেন এইটে পড়েছি সমতল দর্পণ। এখন গোলীয় দর্পণে পড়বো, তখন বাইর থেকে যদি কোনো লাইট আসে কোনো ইসে, তাহলে এরকম হচ্ছে, সেটা যদি বাইর থেকে লাইট যায় কোনো, এবং সেইটা যদি প্রতিফলন হয়, তখন এই যে টাইপের ডিজাইনের যে দর্পণটা এসেছে তাকে আমরা বলবো উত্তল দর্পণ। আর এইটা হচ্ছে আমার অবতল দর্পণ। এইখান থেকে লাইট কিন্তু আমরা এদিক থেকে এসেছি, তখন এইদিকে লাইট চলে যাবে। কিমাকার কি আর বডি কি কি আর কি জিনিস। এখন উত্তল দর্পণ এইটা মনে রাখো যে একটা পূর্ণ গোলক যদি থাকে দর্পণ, তার ভিতর থেকে যদি কোনো লাইট বা কোনো বস্তুর ছবি যায়, সেইটা যদি প্রতিফলন হয়, তবে সেই কেসটা তখন তার পার্টটাকে আমরা কি বলবো, ওই ওই দর্পণটা যদি বাইরে থেকে লাইট পড়ে, তখন ওর বৃত্তচাপটাকে আমরা বলবো উত্তল। উত্তল অবতলে কোনো তফাৎ থাকে না, শুধু লাইটের অবস্থানটা তফাৎ আছে। তো আমরা এখানে এই বৃত্তচাপের কোনো একটা বৃত্তচাপকে কাটিং করে নিয়েছি পরিধির পার্টকে, সেইটা এরকম ছোট, যত ছোট করবে তত মঙ্গল। এইটা হচ্ছে অবতল দর্পণের ডিজাইন, লাইট এদিক থেকে এসছে, ধ্যান দিবে। আর এইটা উত্তল দর্পণের ডিজাইন, লাইট এদিক থেকে এসছে। শোনো এবারে অবতল দর্পণের কিছু বডি শোনো। অবতল দর্পণের ধরো এইটা লেন্সের, এই দর্পণের উন্মেষ, এইটা আর মোলা মানে পোলার মেরু পোল, মিডিলে মোটামুটি লিবে মেরুটে। এবারে এইটা এই বৃত্তটা যেটা কেন্দ্র হবে, ধরো এখানে কেন্দ্র আছে, সেটা তুমি নাম দাও সি। কেন্দ্র হোক না হোক তুমি কল্পনা করবে, প্রপার আঁকতে যেও না। আর এই বৃত্তচাপটা ছোট লিবে, আরাম পাবে। সিটা পিটা মেরুর সঙ্গে সিটা যোগ করে দিবে, যে রেখাটা পাবে সেইটাই হচ্ছে বক্রতা, এই সেটাই হচ্ছে প্রধান অক্ষ, এক্স ওয়াই হচ্ছে প্রধান অক্ষ। বুঝতে পারছো? সিটা কি মোনা, তাহলে এক্স ওয়াই কি মোনা, প্রধান অক্ষ। সিটা কি মোনা, বক্রতা কেন্দ্র। পিটা কি মোনা, মেরু। এবার সি আর পি মাঝে একটা আমরা ফোকাস বিন্দু নেব। এইটা হচ্ছে অবতল দর্পণের বডি, মেন বডি পার্টগুলো বললাম। এবার এই পি থেকে এফ পর্যন্ত যে দূরত্ব, পিটা হচ্ছে মেরু আর এফটা হচ্ছে ক্যাপিটাল এফটা হচ্ছে ফোকাস বিন্দু। লেখা খারাপ, তুমি নিজে লেখো। তাহলে বলো পি এফটা কি? পি এফটা দৈর্ঘ্য যেটা, পি এফটা দৈর্ঘ্যকে আমি এফ ধরছি ছোট হাতের, এইটাকে বলে ফোকাস দূরত্ব। খুব ইম্পর্টেন্ট জিনিস, পুরো লাইট চ্যাপ্টারের কাজে দেবে। আর সিএফ যেটা পাইলে তুমি, সেই সিএফটাকে আমি আর ধরছি, এটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ। এফ সমান রিলেশন হচ্ছে আর বাই টু, প্রমাণ করবো পরে, পরে প্রমাণ করব। এই হচ্ছে উত্তল একটা অবতল দর্পণের সব বডি বলে দিলাম।
এবার একটা উত্তল দর্পণের বডি কী হবে মনে বলো? উত্তল দর্পণের ডিজাইনটা এদিকে আসছে লাইট, তাহলে ওয়ার একটা মেরু থাকবে, এম ওয়ান এম টু ওয়ারও থাকবে উন্মেষটা। এবার ইয়ার কিন্তু কেন্দ্রটা এইদিকে থাকে সবসময়, তাহলে কেন্দ্র আর মেরু যোগ করলে যে লাইনটা পাবো সেই লাইনটার নাম কি মনে হয়? X Y. X Y কি মনে বলো? প্রধান অক্ষ। সি কি মোনা? বক্রতা কেন্দ্র। পি কি মোনা? মেরু। এম ওয়ান এম টুর নাম দেওয়ার দরকার নেই। এটার মাঝে কি থাকবে মোনা? এফ। এফ কি? ফোকাস বিন্দু। বলো তাহলে পি এফ সমান কি? পি এফ সমান তুমি এফ ধরে নাও, এটা দূরত্ব, এটাকে বলা হয় ফোকাস দূরত্ব। খুব স্পিডে ক্লাস হচ্ছে, কনসেপশন আশা করি পাচ্ছ। পিসি সমান কি? আর। আর কি মোনা? বক্রতা ব্যাসার্ধ। এর বডি পাই গেলাম সব। এই দুটা বডি শুরুতেই লিখবে তোমরা। তারপরে কোথা থেকে লাইট এসে দেখো, অবতল দর্পণের যা কিছু আছে সব বাঁ দিকে, ফোকাস বিন্দু, বক্রতা কেন্দ্র সব বাঁ দিকে, উত্তল দর্পণের সব কিছু ডান দিকে। এইবারে আমরা এটাতে লাইট ফেলবো, লাইট কোন পজিশন থেকে গেলে কীরকম লাইটের প্রতিফলন হয় সেটা আমরা একটা পাতার মধ্যে দেখে নেব। ঠিক আছে, সবাই দেখো এইভাবে খাতা করবে। দেখো এইটা আমি অবতল দর্পণের করেছি, একটা পাতা, খুব স্ট্যান্ডার্ড, এইটা খুব স্ট্যান্ডার্ড, একটা পাতার মধ্যেই করতে হবে, নাহলে কিন্তু বেকার। এর সাতটা কেস আমি তোমাকে দেখাচ্ছি অবতল দর্পণের। সবাই এই ছবিটা পেন, এটা পেনে করলেও কোনো যায় আসে না, ছবিটা সৌন্দর্যটা মেন কথা। দেখো এইটা এক্স ওয়াই প্রধান অক্ষ, ও সব বডি দিয়েছে, এফ দিয়েছে, সি দিয়েছে, সেখানে আমরা বডিগুলো সব বলেছি কোনটা কি, স্ক্রিনশট করে নিতে পারো ছবিটা, আগে ছবিটা স্ক্রিনশট করবে তারপরে এইটা, এবং তুমি নিজের খাতায় লিখবে। আর দেখো গোটাটা এক পাতার মধ্যে আসে, বড় করে দেখো গোটাটা এক পাতার মধ্যে সব কেসগুলো, এটা অবতল দর্পণের সব কিছু কেস আছে। দেখো দু নম্বর একটা অবতল দর্পণ প্রধান অক্ষের সমান্তরালে যদি লাইট আসে, হাইলাইটার আছে, হ্যাঁ, প্রধান অক্ষের সমান্তরালে যদি লাইট আসে তখন কি কেস হচ্ছে দেখো, দেখো প্রধান অক্ষের সমান্তরাল, এটা প্রধান অক্ষ, সমান্তরালে লাইট এসছে, ফোকাস দিয়ে ব্যাক করছে, আর সি দিয়ে সবসময় অভিলম্ব হবে। তাহলে এইটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে আলো গেলে এরকম ছবি হয়, লেখার দরকার নাই, কি ছবিতেই তো বলছে কি হয়েছে, ফোকাস দিয়ে চলে যায়। এইটা প্রতিফলিত রশ্মি, এটা আপতিত রশ্মি। আপতিত রশ্মি কোনটা? এ ও কি বটে এখানে, এটা লিখে দিতে পারো আপতিত রশ্মি, আর ওবিটা কি প্রতিফলিত রশ্মি, এটা যদি লিখবে তো লিখে দিবে। আর ও ও সি দিয়ে গেছে যেটা, সেটা অভিলম্ব, বাস। এবারে ফোকাস দু নম্বর কেস দেখো, দু নম্বর কেস, তিন নম্বর কেস। প্রথমে তো আমি বডির পরিচয়টা এক নম্বর ধরেছি। ফোকাসের মধ্যে দিয়ে আলো এলে, দেখো ফোকাস দিয়ে আলোটা যাচ্ছে, এই যে তীর চিহ্নটা এদিকে আছে, ফোকাস দিয়ে আলোটা যাচ্ছে, তো প্রধান অক্ষের সমান এইটার অল্টারনেটটা, প্রধান অক্ষের সমান্তরালে যদি একটা লাইট আসে ফোকাস দিয়ে যায়, ফোকাস দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরাল চলে যায়, এটা আপতিত প্রতিফলিত রশ্মি দেখাবে। প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি গুচ্ছ, দেখো প্রধান অক্ষের সমান্তরাল যদি এক গাদা রশ্মি গুচ্ছ, আমি চারটা রশ্মি দেখাচ্ছি, তাহলে ফোকাস বিন্দুতে এসে মিলিত হয় ওরা।
এবারে যদি সি বিন্দু দিয়ে কোনো আলো যায় তো সি বিন্দু দিয়ে ব্যাক করে যায়। এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট লাইটের পরবর্তী ক্লাসগুলো বোঝার জন্য। এটা যদি তুমি ক্লাসটা না করো তো পরবর্তী ক্লাস কিচ্ছু বুঝতে পারবে না, টিন ভাঙা লোহা ভাঙা রাজ পাবে। এরপর আরও ছ নম্বর কেস দেখো, নিজেরা সমান্তরাল এসছে রশ্মিগুলা, প্রধান অক্ষের সমান্তরাল লাই, ধ্যান দাও, আগেবারে প্রধান অক্ষের সমান্তরাল ছিল তো ফোকাসে মিলিয়েছে প্রধান অক্ষের উপর, নিজেরা সমান্তরাল যখন যাচ্ছে ফোকাস তলে মিলিত হয়েছে, ফোকাস তলে, ফোকাসে না, ফোকাস ওই ফোকাসেরই একটা তল করে নিয়েছে, সেই তলটাই মিলন হয়েছে, ছবিটা দেখতে পেয়েছো। আর যদি রশ্মিগুলা মিলন হওয়ার চেষ্টা করছে, এই যে দুটা রশ্মি দেখো অভিসারী রশ্মি, তাহলে অভিসারী রশ্মিগুলা প্রতিফলনের পর অভিসারী থাকছে। আর দেখো এখানে অপসারী রশ্মি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারাও প্রতিফলনের পর অভিসারী। এই কেসটা খুব ইম্পর্টেন্ট, দেখো এই কেসটার দিকে সবাই ধ্যান দেবে সবাই। অপসারী রশ্মি কিন্তু প্রতিফলনের পর অভিসারী হচ্ছে, তাহলে অবতল দর্পণ সবসময় অভিসারী রশ্মি করবে প্রতিফলনের পর, অভিসারী রশ্মিকে অভিসারী করছে, আবার অপসারী রশ্মিকে অভিসারী করছে। এই সাতটার, এই আটটা মোট একটা বডিটা একটা, আর এই সাতটা কেস, এর বাইরে অবতল দর্পণের কোনো কেস নাই, সবাই ধ্যান দেবে এইটা। এরপর আমি উত্তল দর্পণের কেস একটা পাতার মধ্যে, একটা পাতার মধ্যে দেখো, প্রথম পাতাটা দেখো যে একটা পাতার মধ্যে করেছি, এটাই বড় কথা যে একটা পাতার মধ্যে, একটা পাতাটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি পাতা ক্রস করে দাও তাহলে কম্বিনেশনগুলো তফাতগুলো তোমার চোখে পড়ে না, ওই পাতায় ওইটা আছে অত চোখে পড়ে না, এটা তো কনসেপশন বলে। এবার দেখো অবতল দর্পণের উত্তল দর্পণের বডি করেছে সব মেরু তরু, এর আগে আমি বুঝি বুঝিয়েছি যেটা, সেইটাই এখানে মেরু তরু লিখেছে, কোনটা কি ছবির উপর গেজে পেটে করে না, আলাদা করে নাম নিয়েছে স্কেলিং করে। এটা প্রথমে বডিটা উত্তল দর্পণের, এরপর উত্তল দর্পণের প্রথম কেস প্রধান অক্ষের সমান্তরাল লাইট এলে এইদিকে চলে গেছে, কিন্তু টার্গেট হবে ফোকাস থেকে যেমন আসছে, এই যে এইটা ডট ডট হবে, আরে ফোকাস বিন্দু তো আবার ডাইন সাইডে, তাহলে মনে হয়েছে যে ফোকাস থেকে আসছে, প্রতিফলিত রশ্মিটা মনে হবে ফোকাস থেকে আসছে, অ্যাজিউম হবে। এবারে যদি ফোকাসে মিলিত হওয়ার চেষ্টা করে, টার্গেট নিয়েছে ফোকাসে যাবার, দেখো এটা ফোকাস বিন্দু, টার্গেট নিয়েছে ফোকাসে যাবার, তো প্রধান অক্ষের সমান্তরাল চলে আসবে, একদম সেম। অবতল দর্পণ বুঝলে, আর সবসময় না দেখে করো, এই ক্লাসটা না দেখে নিজে নিজে করো, আটকে গেলে ক্লাসটা দেখে একবার ছবিটা মিলে নাও, নিজের খাতায় সময় না দেখে করো, আর একটা পাতায় করে এরকম সুন্দর একদম এরকম ডিজাইনই করো, তাহলে পড়াটা ভালো হবে। নেক্সট দেখো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি গুচ্ছ অপসারী, দেখো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি গুচ্ছ আসছে, ওরা কিন্তু যেদিক সেদিক চলে গিয়েছে, মনে হবে এফ থেকে এফ থেকে এসছে, মনে হবে এফ থেকে এসছে, কেসটা বুঝছো, খুব ইম্পর্টেন্ট। এবার দেখো এইটা গিয়েছে সি, সিতে টার্গেট ছিল যাবার, টার্গেট ছিল সিতে তো যেতে পারবে না এই রশ্মি, সি দিয়ে চলে যাবে একদম ওর মতনই। সব অবতল দর্পণে যা যা হয়েছে উত্তল দর্পণে তা তা হবে, কিন্তু সমস্যা হচ্ছে ওর সব কিছু তো ডাইন দিকে না, অবতল দর্পণে বাঁ দিকে ছিল, ইয়ার সব কিছু বডিটা বাঁ দিকে। এবার দেখো এইটা প্রধান অক্ষ বাদ দিয়ে সমান্তরাল যাচ্ছে, তো ওইদিকে ফোকাস তল থেকে আসছে মনে হবে রশ্মিগুলো, মনে হবে এইদিকে রশ্মিগুলো প্রতিফলন হয়ে যাবে, কিন্তু মনে হবে যে ওইদিকের ফোকাস তল থেকে আসছে।
প্রধান অক্ষের সমান্তরাল নয়, নিজেরা সমান্তরাল। এই ধ্যান দাও, আগেবারে ছিল প্রধান অক্ষের সমান্তরাল, এবারে ছিল নিজেরা সমান্তরাল, একদম সেম। এইটা যেই জায়গায় এইটা করেছি সেটাখানে এই জায়গায় করেছি। এইরকম তোমার দুটা পাতা থাকবে, একটা উত্তলের আর একটা অবতলের, একসাথে পড়াশোনা করবি যখন মিলাবে একসাথে দুটা, হেভি জ্ঞান নলেজ বাড়বে লাইট চ্যাপ্টারে। এরপর কোনো বোর্ডে ক্লাস দরকার নেই, কোনো বই পড়ার দরকার নেই তোমাকে। আগে তুমি এইটা কনসেপশন লাও, তারপরে পরের কেস আমি আলোচনা করবো। আমার সাথে থাকবে সিরিয়াল ক্লাস আসবে লাইট চ্যাপ্টারে। দেখো এবারে অভিসারী রশ্মিগুচ্ছ অভিসারী থাকছে, এই অভিসারীটা অভিসারী থাকছে, মন্তব্য করেছি অভিসারী রশ্মিগুচ্ছ অভিসারী থাকে, এমসিকিউ তো পড়ে এটা। আবার দেখো এইটা, এইটা দেখো অভিসারী রশ্মি কিন্তু অপসারী হয়ে গেছে। এইটা একটা, যেমন আগেবার দেখো দুটাই অপসারীকেও অভিসারী করেছিল, অভিসারীকেও অভিসারী করেছিল অবতল দর্পণ। উত্তল দর্পণ অভিসারীকে অভিসারী করছে, লেকিন অপসারী রশ্মিকে কি করছে বাবু? এই যে একটা রশ্মি থেকে বেরিয়েছে রশ্মিটা, এটা আপতন হচ্ছে, অপসারী হয়েছে। অপসারীকে অপসারী, অভিসারীকে অভিসারী। উত্তল দর্পণ কি করে? অভিসারী রশ্মিকে অভিসারী করে, অপসারীকে অপসারী করে। এরপরে আমি কোনোদিন ভিডিও হলে নেক্সট ভিডিও যখন আসবে তখন এফ বাই এফ সমান আর বাই টু প্রমাণটা করিব, এবং ওইটা তো স্টুডেন্টরা ভাষা দিতে পারে না। দেখো আমি দেখা দেখাচ্ছি কী করে ভাষা, বইয়ে তো মহাভারত লেখা থাকে, দেখো কী করে ভাষা দিয়ে বাইর হয়ে যায় চট করে। এইখানে আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, এটা এফ, এটা সি, সি এই নামগুলো চেঞ্জ করবে না। মেরুটা বরাবর পি, একদম তোমার বংশের যেমন সবাই তুমি বলি যাবে, তারপরের বংশ একশো বংশ পর পর মেরুটা পিয়ে দিবে, ফোকাস বিন্দুটা এফ দিবে, আর বক্রতা ব্যাসার্ধটা সি দিবে, চেঞ্জ করো না। আর এই ফোকাস দূরত্বকে ছোট হাতের এফ লিখবে, আর বক্রতা ব্যাসার্ধকে আর লিখবে। দেখো একটা রশ্মি গেছে, এখান থেকে মিলন হয়েছে সমান্তরাল, আমি তিন চারটা কোণ দেখো, এই কোণটা সমান এই কোণটা সমান এই কোণটা সমান এই কোণটা সমান থিটা ধরা আছে, এই বাহু দুটো সমান, তাহলে এই দুটো বাহু দুটো হেলা সমান, উন্মেষ ছোট বলে, তারপরে এই দুটো সমান হলে পি এফ সমান এফ সমান আর বাই টু। স্বীকার করার কোনো দরকার নাই, এইটুকুর মধ্যে দু নম্বর থাকে এটা মাত্র। নাহলে তুমি স্বীকার করে করে দেখবে এইটা দেড় পাতা লেখা হয়েছে, তুমি লিখে শেষ করতে পারছো না, হয়তো তুমি লিখতে লিখতে মরে গেছিলে, পরের বংশের কেউ এসে লিখে শেষ করবে। মহাভারত লেখো না, হ্যাঁ তোমার জীবনে যেমন লেখাটা শেষ হয়ে যায়। আর তারপরে দেখো উত্তল দর্পণের ক্ষেত্রে এফ বাই আর টু প্রমাণ, এর এই ভিডিওটা আমি পরে আবারও বুঝাবো কী করে করতে হয় শর্টে খাটে। এখন দেখো কী করে শর্টে খাটে লিখে উত্তরটাকে শেষ করেছে। আপতিত রশ্মির পরিচয় দিয়েছে, প্রতিফলিত রশ্মির অবিলম্ব কোন চারটাকে একবারে সমান লিখে দিয়েছে, এই কোণটা সমান এই কোণটা, আর এটা বিপ্রতীপ কোণ, আর এই বিপ্রতীপ কোণের সঙ্গে এই বাহু দুটো সমান, তাহলে এই কোণটা সমান, চারটা কোণ সমান লিখে থিটা ধরে চট করে বাইরে হয়ে গেছে, তাহলে এফ সমান এফসি। আর এটা হেলা সমান, কারণ অনুমেষ ছোট, তাহলে পি এফ সমান এফসি, তাহলে পি এফ সমান পিসি বাই টু, তাহলে এফ সমান আর বাই টু। এটা উত্তল দর্পণ এফ সমান আর বাই টু প্রমাণ, এটা অবতল দর্পণ এক পাতায়। এত ছোট এত কমপ্লিট লেখা তুমি পাবে না কোথাও, বইও নাই। এফ সমান আর বাই টু প্রমাণ দুটো অবশ্যই এটা থেকে কপি করে লিখবে তুমি, আর দেখবে কত আরাম পাবে লিখতে। কোনো কোনো মানে এই চারটা কোণকে আমরা একবারে সমান করে দিই, বিপ্রতীপের জন্য কিসের জন্য অত আমার এটা ম্যাথামেটিক্স নয়, আরে এটা কোনো অঙ্ক বটে নাকি, এটাকে উপদ্য বটে অঙ্কের, আরে ফিজিক্স বটে, আমি অত বিপ্রতীপ বিপ্রতীপ বাধ্য হবো না। কোন চারটা কেন সমান হয়েছে টিচার দেখে নেবে, কোন চারটা সমান হওয়ার কারণটা আমি বলতে যাব না, এই কোন চারটা কেন সমান হলে আমি বলতে যাবো না, আরে ও বিপ্রতীপ কোণ থেকে হয়েছে, তারপরে আপতন কোণ প্রতিফলন কোণ হয়েছে, তারপরে বিপ্রতীপ কোণ, তারপরে ওই দিকের কোণটা বাহু দুটো সমান ছিল, ওইটা আমার মনে মনে আমি যুক্তি দেবো। আমি দেখাইছি যে চারটা সমান কেন সমান, কারণগুলো বলতে গেলে বড় হয়ে যাবে বহুত।
এটা কোনো অঙ্কের উপপাদ্য নয়, এখানে আমি অঙ্ক শিখছি না, এটা ফিজিক্স শিখছি। তফাৎ থাকবে অঙ্কের উপপাদ্যের মতন অত ব্র্যাকেটে ব্যাখ্যা দিতে যাবো না, এখানে বইয়ে দিয়েছি, আমি দিই না, আমি এইভাবে ছোট করে উত্তর দুটাকে করেছি। এফ সমান আর বাই টু প্রমাণ দুটা যদি কারো লাগে তো স্ক্রিনশট অবশ্যই করবে। আমার এখনো পর্যন্ত এবারে আমি অবতল দর্পণের যে কেসগুলা, অবসীমে রাখলে কি হয়, ফোকাস রাখলে কি হয়, কোথায় কি ছবি আসে, সেগুলা পরের নেক্সট ভিডিওতে আমি অবশ্যই দেবো এবং আমার সাথে থাকবে। লাইট চ্যাপ্টারটা খুব সহজে সরলভাবে শেষ করে দেবো তোমরাকে, এবং একদম লাইট থেকে এক নম্বরও কাটা যাবে না মাধ্যমিক পরীক্ষার জন্য। ওকে, সবাই ভালো থাকবে।